আপনি কিন্তু পাসপোর্ট আবেদন করতে পারবেন ঘরে বসে আপনার মোবাইল ফোনের মাধ্যমে। নতুন পাসপোর্ট করার ক্ষেত্রে প্রথমে যে সমস্ত দিক আপনাকে মাথায় রাখতে হবে, পাসপোর্ট আবেদন করতে গিয়ে যদি সামান্যতম একটি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার পাসপোর্ট আটকে যেতে পারে, এমনকি আপনার আবেদন বাতিল হয়ে যেতে পারে। তাই আজকে ভিডিওতে আপনি জানতে পারবেন নতুন পাসপোর্ট করতে কি কি কাগজপত্র লাগে, কত টাকা ফি দিতে হয় এবং কোন ভুল করলে আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। তাহলে চলুন শুরু করা যাক নতুন পাসপোর্ট আবেদন প্রক্রিয়া কীভাবে কি করতে হয়। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন পাসপোর্ট করার জন্য কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টের প্রয়োজন হয়। জাতীয় পরিচয়পত্র মূল কপি ও ফটোকপি, জন্ম নিবন্ধন সনদ। যদি আপনার জাতীয় পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন দিয়েই কিন্তু পাসপোর্টের আবেদন করতে পারবেন। নাগরিকত্ব সনদ, যদি আপনি গ্রামের হয়ে থাকেন তাহলে ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করবেন, আর যদি আপনি শহরে হয়ে থাকেন তাহলে কাউন্সিল অফিস থেকে সংগ্রহ করবেন। বাসস্থানের প্রমাণপত্র বা ইউটিলিটি বিল, বিদ্যুৎ বিল, পানি বিল বা গ্যাস বিল যে কোনো একটি হলেই যথেষ্ট। ছাত্রছাত্রীদের জন্য স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি, শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র এবং সর্বশেষ পরীক্ষার সার্টিফিকেট। সরকারি কর্মচারী হলে অফিস থেকে দেওয়া জিও কপি সংগ্রহ করতে হবে। বেসরকারি প্রতিষ্ঠান হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র, এমপ্লয়ি সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্সের ফটোকপি ও ব্যবসায়ী সংক্ষিপ্ত বিবরণ। বেকার হলে বেকারত্ব সনদ সংগ্রহ করতে হবে। আপনি যদি গ্রামের হয়ে থাকেন তাহলে আপনি ইউনিয়ন পরিষদে পেয়ে যাবেন, আর যদি শহর হয়ে থাকেন তাহলে আপনাকে কাউন্সিল অফিস থেকে সংগ্রহ করতে হবে। তাহলে চলো এবার জেনে নেওয়া যাক পাসপোর্ট আবেদন বাতিল হওয়ার কারণসমূহ। নাম বা জন্ম নিবন্ধন তারিখে ভুল, বাপ মার নাম বানান ভুল, মিথ্যা তথ্য দিয়ে আবেদন করা, এক নামে একাধিক পাসপোর্ট আবেদন করা। এগুলো করলে আপনার আবেদন বাতিল হয়ে যেতে পারে। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক বাংলাদেশে পাসপোর্ট আবেদন করতে গেলে কত টাকা খরচ হতে পারে। সর্বনিম্ন হচ্ছে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত বিভিন্ন বিষয়বস্তুর উপর ভিত্তি করে কিন্তু আপনার পাসপোর্টের টাকা এদিক সেদিক হতে পারে। তবে সচরাচর খুব অল্প টাকার মধ্যে আপনি কিন্তু পাসপোর্ট পেয়ে যেতে পারেন। ভিডিওটি যদি আপনার কাজে এসে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে লিখে যান আপনি কোন জেলা থেকে আবেদন করছেন, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কীভাবে অনলাইনে পাসপোর্ট আবেদন করবেন। সম্পূর্ণ এ টু জেড বাংলায় গাইডলাইন আমি আপনাদেরকে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।